বাংলাদেশের আঠারো কোটি জনগণ এবং বারো কোটি সাঁইত্রিশ লাখ ভোটারের জন্য একটি ঈদের মতো আনন্দের দিন ঘোষণা করেছেন বাংলাদেশ নির্বাচন কমিশনার। অর্থাৎ তেরোতম জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তাবিত রোডম্যাপ ঘোষণা করেছেন। নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার। এছাড়াও আরও তেরোটি দফা তিনি ঘোষণা করেছেন, খসড়া অনুমোদন বলে বিবেচিত হয়েছে। আমি এক এক করে আপনাদের সামনে বলছি, আপনারা দেখে নিতে পারেন এবং পড়েও নিতে পারেন। প্রথম নাম্বার হচ্ছে ভোট গ্রহণ। ভোট গ্রহণ হবে বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার। দুই নম্বর, প্রার্থী ও প্রতীক চূড়ান্তকরণ পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার। প্রাথমিক তালিকা আপিলের শেষ দিন বাইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ আঠারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন নয়ই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। মনোনয়ন দাখিলের শেষ দিন চারই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। তফসিল ঘোষণার শেষ দিন বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। বিভিন্ন আইনি পরিবর্তনের অর্ডিন্যান্স জারির শেষ দিন দশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। সীমানা নির্ধারণের চূড়ান্ত গেজেটের শেষ দিন ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। জুলাই চার্টার আইনি ও সাংবিধানিক সংস্কার সংক্রান্ত ঐক্যমতের ভিত্তিতে খসড়া বিল প্রস্তাবের শেষ দিন আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার। জুলাই চার্টার আইনি ও সাংবিধানিক সংস্কার সংক্রান্ত ঐক্যমত্যে পৌঁছানোর শেষ দিন আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। চূড়ান্ত ভোটার তালিকা হালনাগাদের শেষ দিন একত্রিশে অগাস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার। খসড়া ভোটার তালিকা হালনাগাদের শেষ দিন দশই অগাস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার, অর্থাৎ আগামীকাল। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করে বাংলাদেশের এই সুখকর দিনের কথা মানুষকে জানিয়ে দিন, যেহেতু গত তিনটা নির্বাচনে এই দেশের মানুষ ভোট দিতে পারে নাই। ফ্যাসিবাদ হাসিনা মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিল এবং নিয়েছিল মানুষের মৌলিক অধিকার নষ্ট করেছিল। তাই এই নির্বাচন হতে যাচ্ছে ভোটারদের কাছে ঈদের মতো আনন্দের দিন। আর এই দিনটি ঘোষণা করা হয়েছে বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার।